আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার Thanthania বাজারে। বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল ছয়টা থেকে মিলে থাকে। বেশ বৃষ্টি হইতেছে বেশ কয়েকদিন ধরেই, আর এখানকার নতুন রাস্তা করার জন্য এই রাস্তায় গর্দা দিয়েছে, পাটের গর্দা, যার জন্য কাদা কাদা হয়ে গেছে। যদিও কাদা না, শুধু পানি জমে আছে, ময়লা আছে। তবে এর মাঝেও কিন্তু দেখেন পেঁয়াজের যে আমদানিটা কিন্তু পর্যাপ্ত আমদানি, ভ্যান ভরে ভরে বড় বড় লটে পেঁয়াজ আসছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আচ্ছা, দোকান খুলে নাই?
দোকান খুলছে, ওই যে কাঠের দোকান আটকে নিয়ে আমার ফোন দিতেছে যে আসেন ঘরে আসেন।
ও আচ্ছা, ওইখানে। আচ্ছা জি প্রিয় দর্শক, আমরা একটু ভিতরের দিকে যাই, দেখি পরিস্থিতিটা। আসলে এই আমদানি কিন্তু প্রচুর আছে, পেঁয়াজের আমদানি আর কি। এত আবহাওয়া খারাপ, তার ভিতরে কিন্তু প্রচুর আমদানি আছে। আমরা এখন বাজারের ভিতর দিকে যাব। শুধুমাত্র আপনাদের এখান থেকে দেখানোর উদ্দেশ্য এইটাই যে এই আবহাওয়া খারাপের মধ্যেও পেঁয়াজের আমদানিটা দেখেন কি পর্যাপ্ত আমদানি। তার মানে আমাদের দেশে এখনো পর্যাপ্ত পেঁয়াজ আছে এবং কৃষকের হাতে আছে। কৃষক ভাইদেরা তাদের প্রয়োজনে এই তারা পেঁয়াজগুলো বিক্রি করছে, কারণ এই অল্প দামে তাদের বিক্রি করলে কিন্তু খুব একটা লাভ হয় না। তারপরেও কিন্তু তারা বিক্রি করছে, কারণ তারা বিক্রি করতে বাধ্য, কারণ তাদের এখন প্রয়োজন। কারণ এই পেঁয়াজ বিক্রি করে তারা বিভিন্ন ব্যয় নির্বাহ করে। এই হলো পরিস্থিতিটা। দেখেন একটু এই দিকে দেখান, লাইনটা চলে গেছে একদম রাস্তা পর্যন্ত, একদম রাস্তা পর্যন্ত চলে গেছে। দেখতে সুন্দর কিন্তু একদম সিরিয়াল ধরে ভ্যান করে রাস্তার মধ্যে চলে গেছে। আর এদিকেও বাজারের অবস্থা দেখেন, এই হলো বাজারের অবস্থা। আমরা এখন সরাসরি কৃষকদের সাথে কথা বলবো। প্রিয় দর্শক, এই আমদানি, পেঁয়াজের আমদানি হলে এই ভাইরা এখান থেকে তোলা ওঠায়। আপনারা কি পরিমাণ তোলা উঠান?
আমরা মনে নেই হাফ কেজি করে
এক মনে হাফ কেজি। এটা প্রত্যেক কৃষকের জন্যই, প্রত্যেক কৃষকের জন্য ভাইরা মনে হাফ কেজি তোলা নেয়, আর ব্যবসায়ী ভাইরা নেয় এক কেজি বেশি।
প্রত্যেকের জন্য।
এই হলো অবস্থা এখানকার তোলার। আমরা কৃষক ভাইদের কাছে যাই, যদিও বাজার এলোমেলো কাদা হয়ে গেছে একদম বৃষ্টি হওয়ার জন্য। এদিকে অনেক পেঁয়াজ আমদানি হয়েছে। ভাই দাম বলে না, দাম বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না ভাই? তো কেবলমাত্র আসলাম আমার সাথে সাথে, ভালো আছেন? কত বলতেছে?
ষোলোশো ষোলোশো তিরিশ কয়।
ষোলোশো ষোলোশো তিরিশ, ষোলোশো ষোলোশো তিরিশ। এটা দাম কত হইতেছে?
ষোলোশো তিরিশ একই দাম।
ওই একই দাম, এটাও একই দাম বলতেছে। এটা কার? এটা পেঁয়াজের দাম মনে হইতেছে যে ওই একই রকম চলতেছে। এদিকে একটা গুটি পেঁয়াজ দেখতেছি, ছোট ছোট পেঁয়াজ। ভাই গুটি পেঁয়াজ নিয়ে আসলেন তো আগে,
ভাই আগে ঠেকা তো ভাই, সব পেঁয়াজের দাম কম, লাস্টে গুদে পেঁয়াজ বেশি না লাগতেছে
কারণ এই পেঁয়াজগুলো তো আপনার অন্তত দেড় দুই মাস পরে যে আপনি মিনিমাম চার হাজার টাকা বিক্রি করতে পারতেন,
ভাই। এই জনমে আর হইতেছে না ভাই, আজ আবার হয়ে গেছে জনম চলে গেছে।
তাই নাকি?
দাম কয় মানে পাঁচশো টাকা মন এ গুদে পাঁচশো।
কত করে মাত্র?
হ্যাঁ
দেখেন এই পেঁয়াজগুলা গুটি পেঁয়াজ মাত্র নাকি পাঁচশো টাকা মন বলতেছে। আসলে এটা একটা হাস্যকর, একটা হাস্যকর দাম। বাইরটা কত দাম হইতেছে?
ষোলোশো।
ষোলোশো। এই পেঁয়াজটা ষোলোশো টাকা দাম হইতেছে। আর বাইরে এই সুন্দর পেঁয়াজটা কত দাম হইতেছে?
ষোলোশো টাকা দাম হইতেছে। এটাও ষোলোশো, তার মানে পেঁয়াজের দাম কি আরো কমছে মনে হইতেছে? কারণ হ্যাঁ, আমিও তাই দেখছি যে গত এক দুই হাটে এইগুলা সতেরোশো, সাড়ে সতেরোশো, সাড়ে সতেরোশো এবং আঠারোশো টাকা বিক্রি হয়েছে, কিন্তু সেটা আজকে কিন্তু ষোলোশো
এই পেঁয়াজ বেচছি সতেরোশো ষাট টাকা।
ষোলোশো দাম, সাড়ে ষোলোশো
ষোলোশো টাকা দাম হইতেছে।
তারপর অনেক পেঁয়াজ উঠছে হাটে।
এদিকে যে আমার ব্যবসায়ী ভাই, সে ছিল পাটের ব্যবসায়ী, এখন চলে আসছে পেঁয়াজের ব্যবসায়ীতে। কিরকম কিনতেছেন আজকে?
কিনতেছি সতেরোশো টাকা, ভালো মোটা মাল কিনতেছি, মোটা মাল সতেরোশো,
মোটা মাল সতেরোশো টাকা, সতেরোশো টাকা মোটা মাল কিনতেছে।
দুশো টাকা তিনশো টাকা লাগাই,
সব কি সতেরোশো আছে?
সব সতেরোশো নাই, সাড়ে ষোলোশো পনেরোশো,
কম। আর কি মূল দাম সাড়ে ষোলোশো, সতেরোশো টাকা অল্প কিছু, অল্প কিছু আছে।
সাড়ে ষোলো সতেরোশো, অল্প কিছু
এদিকে বেশ কিছু পেঁয়াজ আছে ভাইদের কাছে। ভাইটা কত দাম হইতেছে?
এ ষোলোশো বিশ টাকা পর্যন্ত বলছে, ষোলোশো বিশ টাকা
ষোলোশো বিশ। অথচ এই পেঁয়াজগুলো কিন্তু আমরা সতেরোশো, সতেরোশো, সাড়ে সতেরোশো দেখছি এক দুই হাট আগে। ভাইটা কত দাম হইতেছে?
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ টাকা। ভাইয়ের দামটা ষোলোশো পঞ্চাশ টাকা হইতেছে। আসলে দাম তো বেশ মনে হইতেছে কমে গেছে। ভালো আছেন ভাই? আচ্ছা, কিরকম কিনছেন সর্বোচ্চ সর্বনিম্ন?
সর্বোচ্চ ষোলোশো।
সর্বোচ্চ ষোলোশো কিনছেন।
আমি একটু চাপা কিনি তো, ছোট সাইজ ষোলোশো কিনছি উপরে, আর নিচে পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, একটু ছোট সাইজ কিনেন, পনেরোশো পঞ্চাশ। ভাই একটু ছোট সাইজ কিনে, যার জন্য পনেরোশো পঞ্চাশ থেকে শুরু করে সে ষোলোশো টাকা পর্যন্ত কিনছে। বাইরগুলো কত দাম হইতেছে?
ষোলোশো আশি টাকা দাম হইতেছে।
ষোলোশো আশি টাকা। যাক, ভাইয়ের পেঁয়াজটা একটু বড় আছে, যার জন্য ষোলোশো আশি টাকা দাম হইতেছে। আর এই পেঁয়াজটা কত দাম হইছে?
ষোলোশো বিশ,
ষোলোশো বিশ টাকা। ষোলোশো বিশ টাকা দাম হইতেছে। কৃষকদের আসলে মরা ছাড়া গতি নাই, যা পরিস্থিতি দেখতেছি। তবে যারা ভোক্তা তাদের জন্য কিন্তু এটা একটা ভালো ভালো বিষয়, কিন্তু আসলে এই ভোক্তাদের কিন্তু এখনো যে অসহনীয় পর্যায়ে চলে গেছে সেই পরিস্থিতি না। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আজকে কিরকম কিনতেছেন?
এই আপনি দেখেন, এই মাত্র দিলাম সতেরোশো পঞ্চাশ স্লিপ।
সতেরোশো পঞ্চাশ।
এ আন দেখেন না,
এটা কি সাইজের পেঁয়াজ দিচ্ছেন? রসগোল্লা সাইজের পেঁয়াজ? সে নাকি ভাই সতেরোশো পঞ্চাশ টাকার পেঁয়াজ কিনছে, আমাকে একটু দেখাইতে চাইতেছে যে কি এমন পেঁয়াজ দেখি একটু। সতেরোশো পঞ্চাশ টাকা সবাই বিক্রি করে ষোলোশো, ষোলোশো বিশ। ভাই কষ্ট করে আবার বস্তা থেকে নামাইতেছে আমার দেখানোর জন্যে। দেখি সতেরোশো পঞ্চাশ টাকার পেঁয়াজটা একটু দেখি। না ভাই, বিশ্বাস করছি আপনি বলছেন সতেরোশো পঞ্চাশ টাকায় বিক্রি করছেন।
সতেরোশো পঞ্চাশ টাকা,
এই দেখেন আপনি, আপনি দেখতে সমস্যা কোথায়, দেখতে সমস্যা কোথায়?
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ টাকায় ভাই স্লিপ দিছে। এই কয় মন পেঁয়াজ ভাই নিয়ে আসছেন?
চার মন, চার মন, চার মন,
চার মন পেঁয়াজ নিয়ে আসছে।
সাইজটা দেখেন।
দেখি পেঁয়াজটা দেখি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজ সতেরোশো পঞ্চাশ টাকা। দেখেন সর্বোচ্চ বড় সাইজের পেঁয়াজ, হয়তো এই যার জন্যে ভাই এত দাম দিছে।
কথা বলতে পারি।
আসলে পেঁয়াজের দাম আছে, এখনো আছে, কিন্তু সেটা অনেক বড় সাইজের পেঁয়াজ। এত বড় সাইজের পেঁয়াজ সবার সবার হয় না, সবার হয় না, বেশিরভাগই কিন্তু মিডিয়াম সাইজের পেঁয়াজগুলাই হয়। ওই পেঁয়াজটার দামটা আসলে তুলনামূলক কম, কিন্তু এই দাম তুলনামূলক কম হলে আসলে চলে না। দামটা আর একটু সব পেঁয়াজের দাম একটু বাড়া দরকার আছে। প্রিয় দর্শক, এই ভাই কিছু পেঁয়াজ বিক্রি করলো। কত করে বিক্রি করলেন?
ষোলোশো বিশ,
ষোলোশো বিশ। কয় মন?
চার পাঁচ মন,
চার পাঁচ মন। আচ্ছা, ষোলোশো বিশ টাকায় কিছু লাভ আছে?
কিছুই লাভ নাই, মাথায় বাড়ি, মাথায় বাড়ি।
মাথায় বাড়ি বাইরে বলতেছি তার নাকি মাথায় বাড়ি। এই ষোলোশো বিশ টাকায় দাম বেশি হওয়া দরকার আসলে।
সতেরো সমান।
এই পেঁয়াজটা একটু মাঝারি সাইজের পেঁয়াজ, ছোট বড় মেলানো আছে। দাম কত হইতেছে?
ষোলোশো।
ষোলোশো টাকা বলছে। বাইরের পেঁয়াজটা কত দাম হয়েছে? তো সুন্দর পেঁয়াজ, কত বলছে?
জি ভাই, ভাই ষোলোশো পঁচাত্তর বইলে গেছে লাস্ট,
ষোলোশো বছর লাস্ট বলে গেছে। আপনি চাইছেন কত?
আমি সতেরোশো হইলে ছেড়ে দিব।
যাক ভাই, খুব বেশি টাকা চাই নাই, মাত্র পঁচিশ টাকা বেশি চাইছে। এত সুন্দর একটা পেঁয়াজ দেখেন, এই পেঁয়াজটা আসলে এই সময় এই পরিস্থিতিতে অন্তত দুই হাজার বাইশশো টাকা হলে এই ঠিক থাকে।
নিচে আইলে পেঁয়াজ আমরা বাঁচবো না কিছু।
ভাই আসলে এক একজন এক এক রকম বলে, আসলে আমরাও বিভ্রান্ত। আসলে কত টাকা অ্যাকচুয়াল হলে ভালো হয়? কেউ বলে তিন হাজার টাকা দরকার, কেউ বলে দুই হাজার টাকা হইলেই ঠিক আছে, আবার কেউ বলে পঁচিশশো টাকা হলে ঠিক আছে। কিন্তু আমার মনে হয় একুশশো বাইশশো টাকা হলেই এই মুহূর্তে পেঁয়াজের দাম মোটামুটি ভাবে চলে আর কি। দেখি এদিকে আরো কিছু পেঁয়াজ আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ আছি ভালো।
এই কিরকম দাম হয়েছে নাকি?
এখন এই মাত্র নামাইছি ভাই।
এখনো দাম হয় নাই?
না,
এই ভাইয়ের পেঁয়াজটা দেখেন কি বড় বড় সাইজ, অনেক বড় বড় সাইজ। কি জাতের পেঁয়াজ এগুলো?
এটা হলো সম্রাট।
সম্রাট। সম্রাটের পেঁয়াজ বড় বড় সাইজ, এখনো দাম হয় নাই। এটাও বেশ ভালোই বড় বড় সাইজ। কিরকম দাম হয়েছে?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা হয়েছে, ষোলোশো পঞ্চাশ টাকা দাম হয়েছে। এখানে একটা পেঁয়াজ দামাদামি চলতেছে, ওইটা একটু মাঝারি সাইজের পেঁয়াজ, মাঝারি বলা যায় না, বেশ ভালোই বড় সড়ো আছে। ভালো আছেন? কত দাম হইতেছে?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা বলে, ষোলোশো টাকা বলতেছে এই পেঁয়াজটা। আসলে পেঁয়াজের দাম দেখলাম যে আজকে পরিস্থিতি এরকম যে সতেরোশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ থাকলেও সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র একটা দুইটা পেঁয়াজ, বেশিরভাগ পেঁয়াজে কিন্তু এই ষোলোশো থেকে ষোলোশো সাড়ে ষোলোশো থেকে ষোলোশো সত্তর আশি টাকার মধ্যেই আছে। তবে সত্তর আশি টাকাটাও কিন্তু খুব বেশি না, তবে বেশিরভাগই কিছু কিন্তু আপনার এই ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো ষাট টাকা এইভাবেই চলতেছে। এই হলো পরিস্থিতি। তবে বাজার এই কাদার জন্য এলোমেলো অবস্থা, এই চারদিকে ছড়াই গেছে, সব এক জায়গা নাই। আসলে দেখেন পরিস্থিতিটা খুব খারাপ অবস্থা, এবং বৃষ্টির জন্য আমদানিও কিন্তু যে কমে গেছে তাও বলা যাবে না, আমদানি কিন্তু ঠিকই আছে পেঁয়াজের। সবাই বিক্রি করার জন্য অস্থির হয়ে গেছে, এমন একটা অবস্থা যে পেঁয়াজ রাখাই যাবে না ঘরে। এই হলো পরিস্থিতি। কৃষক ভাইদের বলবো, আপনারা যদি পারেন একটু পেঁয়াজ ধরে ধরে বিক্রি করেন, তাহলে হয়তো আপনাদের এই দামটা আরেকটু বাড়লেও বাড়তে পারে। প্রিয় দর্শক, এই হলো পরিস্থিতি। আমরা দেখালাম আপনাদেরকে বাজারে সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।